আসসালামু আলাইকুম, আমি Mustain Bappy. This is my new video, new blog. Morning টাইমে তিনজন ফ্রেন্ড আমরা যাচ্ছি কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে। তো সবাই সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আমার রিকোয়েস্ট রইল। আজকের ব্লগটা যারা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ আমার পক্ষ থেকে পেয়ে যাবেন একটা এয়ারপড, একটা স্মার্ট ওয়াচ। অবশ্যই কমেন্টে জিরো লাইক থাকা লাগবে, জিরো লাইক না থাকলে আপনি কখনোই কোনো ধরনের গিফট পাবেন না। আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাচ্ছি, যেখানে স্পেশালি আমার জন্য একটা গিফট রয়েছে। আমেরিকা থেকে স্পেশালভাবে আমাকে একটা গিফট পাঠাইছে, যেটা আজকে আপনাদেরকে দেখাবো। এই গিফটটা পাওয়ার জন্য অনেকেই দশ বছর, পাঁচ বছর, বছরের পর বছর পার করে ফেলে, তারপরে এই গিফটটা তারা পায় না। এই গিফটটা পাওয়ার জন্য অনেক স্ট্রাগল করতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক সময় ইনভেস্ট করতে হয়। যারা আমার ভিডিওটাকে দেখতেছেন একটু আন্দাজ করে বলবেন যে আসলে গিফটটা কি হতে পারে। এত দূর থেকে ইউনাইটেড স্টেট মানে আমেরিকা থেকে আমাকে গিফটটা পাঠাইছে স্পেশালি। তিনজন একটা বাইকে এত কষ্ট করে যাচ্ছি মানে বলে বোঝাতে পারবো না। আর যারা আমার ভিডিওটাকে দেখছেন যে আমি আসলে কি গিফট নিতে যাচ্ছি স্পেশালি, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যদি কেউ আইডিয়া করতে পারেন। আজকে এত বেশি এক্সাইটেড, এত বেশি খুশি বলে বোঝাতে পারবো না। তিনজন একটা বাইকে আমাদের মূল উদ্দেশ্যে যাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আর এটা আমি ভালো করে জানি যে তিনজন একটা বাইকে চড়া ঠিক না, এটাতে অ্যাক্সিডেন্ট হতে পারে বা খারাপ দুর্ঘটনা হতে পারে। তো আপনারা যেন আমার মতো ভুল করবেন না, আমি একটা ভুল করে ফেলেছি। হুটহাট করে তিনজন ফ্রেন্ড মিলে সামনে যে বাইকটা পেয়েছি সেই বাইকে চড়ে চলে এসেছি। আর বেশি সময় লাগবে না, আশা করছি খুবই অল্প সময়ের ভিতরে আমরা পৌঁছিয়ে যাব। আর এভাবে কখনো তিনজন একটা বাইকে কখনো চড়া হয় না এই লাইফে ফার্স্ট টাইম। আজকের দিনটা আমার কাছে অনেক লাকি, অনেক লাকি, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা বুঝতে পারছেন আমেরিকা থেকে স্পেশালি আমার জন্য গিফট আসতে চলেছে, মানে পুছায় গেছে কুরিয়ার সার্ভিসে, আমি জাস্ট নিতে যাচ্ছি। বুঝতে পারছেন কি একটা ব্যাপার, মানে কাউকে না শুধু আমাকে গিফট করলো, আমাকে। আমি কি এমন স্পেশাল পারসন যে আমাকে গিফট করতে হবে। আজকে আকাশে কোনো সূর্য নাই, কিন্তু আমার কপালটা এত লাকি যে আমার কাছে মনে হচ্ছে সূর্য দেখা যাচ্ছে। তো গাইজ আজকে আমি এতটাই খুশি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি একটা গলির ভিতরে ঢুকেছি, তো এই গলির ভিতর দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রবেশ করতে হয়। তো আমি খুব দ্রুত চলে যাব ওই জায়গাতে। সম্পূর্ণ ব্লগটাকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমেরিকা থেকে আসলে আমার জন্য কি স্পেশালে আসতে চলেছে। রাস্তার পাশে এই জায়গাতে কাজ চলতেছে, এমন একটা অবস্থা পড়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, আমরা বেঁচে গিয়েছি, ড্রাইভার ভালো ছিল বিধায়। শেষ পর্যন্ত আমরা চলেই আসলাম, আর বেশি দূর না, সামনেই আমাদের কুরিয়ার সার্ভিস। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন যে ইউনাইটেড স্টেট মানে আমেরিকা থেকে আমার জন্য কি গিফট স্পেশালি এসেছে। আধা ঘন্টা অপেক্ষা করার পর স্পেশালি আমি গিফটটা পেয়ে গেছি আমার হাতে, দেখতে পারছেন। এখানে সই স্বাক্ষর দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে তারপর এখন রিসেন্টলি আমি ব্যাক করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনারা হয়তো বা বুঝতে পারছেন এটা কি স্পেশাল গিফট। এটা হচ্ছে ইউটিউব সিলভার প্লে বাটন।
ইউটিউবে একশো কে সাবস্ক্রাইব অর্জন করার জন্য স্পেশালি আমাকে আমেরিকা থেকে এই সিলভার প্লে বাটনটা পাঠাইছে। আমি এতটা এক্সাইটেড, মানে বলে বোঝাতে পারবো না, এতটা খুশি। লাইফে ফার্স্ট টাইম এমন একটা সিলভার প্লে বাটন পাইছি। আমার যে একশো কে ফ্যামিলি ডান হয়েছে, এটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনো সম্ভব হতো না, আর কখনোই আমি এই সিলভার প্লে বাটন পাইতাম না। Thank you so much everyone আমাকে এত সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য, যার কারণে আজকে আমি স্পেশালি সিলভার প্লে বাটন পেয়েছি। আমি স্বপ্নেও পরিকল্পনা করি নাই যে এত অল্প সময়ের ভিতরে আমি সিলভার প্লে বাটন পেয়ে যাবো। Thank you so much everyone, আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। তো এখন আমি এই সিলভার প্লে বাটনটা আনবক্সিং করব। এর জন্য স্পেশাল একটা জায়গা খুঁজছি যেখানে আনবক্সিং করতে পারবো। তো বেসিক্যালি আমি স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি, ওই দিকে গিয়ে একটা সুন্দর প্লেসে সিলভার প্লে বাটনটা আনবক্সিং করব। তো খুব দূরত্ব আমরা যাচ্ছি যাতে আপনাদেরকে দেখাইতে পারি। তো ততক্ষণ আমার সাথে থাকবেন, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। তো গাইজ দেখতে পারছেন অলরেডি আমরা স্টেশনে পৌঁছাইছি। তো স্পেশালি এখন আনবক্সিং করা হবে, ভিডিওটাকে সম্পূর্ণ দেখেন। তো আজকের ভিডিওতে আপনি সিলভার প্লে বাটনের বক্সটির ভিতরে কি কি আছে স্পেশালি সবই দেখতে পারবেন। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে স্পেশালি আপনি সবই দেখতে পারবেন আজকের ভিডিওতে। গাইজ আপনারা দেখতেই পারছেন অলরেডি আমি বক্সটা আনবক্সিং করতে শুরু করে দিয়েছি। তো এখন সমস্ত কিছু ওপেন করব, মানে এখানে টেপ লাগানো আছে, টেপগুলো ছিঁড়তেছি, দেখতে পাচ্ছেন। এখন বক্সটি আমি আনবক্সিং করব। আমি খুবই এক্সাইটেড যে বক্সটি ওপেন করার পর আসলে আমি কি পেতে চলেছি। তো সবাই দেখতে থাকেন ভিডিওটাকে। আমি অনেকক্ষণ যাবত ট্রাই করতেছি বক্সটা ওপেন করার, বাট এখানে অনেকগুলো টেপ লাগানো আছে বিধায় আমার একটু প্রবলেম হচ্ছে। আমার ফ্রেন্ড আবার আমাকে সাহায্য করছে, দেখতে পাচ্ছেন। ওই আবার কি করতেছে, বাইকের চাবি দিয়ে টেপগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। খুব সহজে ওপেন হয়ে যাবে, বুঝতে পারছি, খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যাবে, দেখতে পারছেন। কুরিয়ার সার্ভিসে যারা আছে তারা অনেক ভালোভাবে বক্সটি আসলে টেপ দিয়ে জড়িয়ে থাকে, যার কারণে বের করাটা অনেক টাফ হয়ে যায়। তো আপনারা দেখতে পারছেন ফার্স্ট অফ অল আমি কি দেখতে পারছি, ইউটিউবের একটা ফটোকপি, যেখানে ইউটিউব কোম্পানি তার সিগনেচার সহ আমাকে এটা দিয়েছে। তারপর স্পেশালি যেটা দেখতে পারছি, ও মাই গড, আমি পুরাটাই অবাক গাইজ, কি দেখতে পারছি এটা ইউটিউব সিলভার প্লে বাটন, এটা স্পেশালি আমার জন্য এসেছে। গাইজ সত্যি বলতে আমি স্বপ্নেও ভাবি নাই যে আমি সিলভার প্লে বাটন পাবো। তো আজকে আমি এতটা বেশি এক্সাইটেড, এতটা বেশি খুশি, মানে বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। আমার যে খুশির একটা আনন্দ সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পেরে আমি অত্যন্ত পরিমাণে happy. Thank you so much আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য, অলওয়েজ সাপোর্ট করবেন এভাবে। Thank you so much আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিওটাকে সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আমাকে যারা সাপোর্ট করেছেন তারা এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন। আমার ভিডিওতে যারা একেবারে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর thank you so much আমার ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য।